মুসলিমদের মধ্যে দুই শ্রেণীর লোককে দাওয়াত দিতে হবে। এটার উত্তর কে বলতে পারে দেখি? মুসলিমদের মধ্যে দুই শ্রেণীর লোককে দাওয়াত দিতে হবে। তাহলে দাওয়াত দিতে হবে, এক হচ্ছে অমুসলিম কাফেরদেরকে, আল্লাহর দিনের আল্লাহর সত্য দিন তারা জানে না, তাদেরকে জানিয়ে দিতে হবে, যাতে করে আখেরাতে কালকে আমাদের বিচার দিবসে কোনো হিন্দু এসে, কোনো খ্রিস্টান এসে, কোনো ইহুদি এসে বলতে না পারে যে আপনারা তো মুসলিম ছিলেন, কিন্তু আমাদেরকে তো আমার প্রতিবেশী থাকা সত্ত্বেও, এক দেশে থাকা সত্ত্বেও, বাংলাদেশে থাকা সত্ত্বেও, ভারতে থাকা সত্ত্বেও আপনারা তো বলেননি কোনোদিন ইসলামের কথা যে সত্য দিন রয়েছে, আমরা কি করে জানবো? তাদেরকে জানাইতে হবে। মুসলিমদের ক্ষেত্রে দুটি ক্ষেত্র আছে দাওয়াতের, কে বলতে পারেন দেখি?
আমি বলবো যারা তাওহীদের।
হ্যাঁ, যারা শিরক বিদাত করে তাদেরকে তাওহীদ সুন্নতের দাওয়াত দিতে হবে। তাহলে তারা ধার্মিক, কিন্তু ভুল ধার্মিক, ভ্রান্ত পথের ধার্মিক। ইসলামের নামে তারা শিরক বিদাত করছে, ভুল কাজ করছে, আর ওটাকে ধর্ম মনে করছে। ওরা আপন ধর্মে বাতিলে ভুলে তারা ধার্মিক, তাদের সংশোধন করতে হবে। একটি ক্ষেত্র এটি। কবর মাজার পূজারী, হ্যাঁ, সুফিপন্থী, পীরপন্থী, পীরের মুরিদ অথবা পীর, এইসব ব্যবসায় আছে, তাদেরকে সহিহ ইসলামের দাওয়াত দিতে হবে। জি, আর কোন ক্ষেত্র? যারা ফাসেক হয়ে রয়েছে, যারা ফাসেক হয়ে রয়েছে, ওদের ধর্ম হচ্ছে পয়সা আর পেট, নামাজও নয়, আর ওই মিলাদ করা বিদাত করা ওইসবও নয়। বুঝতে পেরেছেন? তাহলে মুসলিম সমাজ যারা ফাসেক, বেনামাজি, আধা নামাজি, সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, বেইমানি করে, আত্মসাৎ করে, হ্যাঁ, মানুষের হক নষ্ট করে, আল্লাহর হক নষ্ট করে, তারা ফাসেক। ফাসেকদেরকে দাওয়াত দাও, বিদাতিকে দাওয়াত দাও আর ফাসেককে দাওয়াত দাও। মুসলিমদের মধ্যে দুটো জাতিকে দাওয়াত দিতে হবে। আপনার আত্মীয় স্বজনে দুই রকমই মানুষ আছে নাকি? প্রত্যেক মানুষের আত্মীয় স্বজনে গ্রামে, দেশে, এলাকায় দুই শ্রেণীর লোক আছে মুসলিম, হয় বিদাতি আর না হলে ফাসেক গাফিল। এই দুই শ্রেণীর লোককে দাওয়াত দিতে হবে। আর যারা কাফের মুশরিক তাদেরকেও দাওয়াত দিতে হবে।
এর প্রয়োজনে কি 40 দিনের জন্য বেরিয়ে দিতে হবে?
40 দিনে না, 40 দিনে বেরিয়ে যাওয়া এক বিদাতি কাজ, সুতরাং এর থেকে সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
একটা হজের কথা।